হ্যালো গাইজ, আজ আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম যেটা দেখলে আপনাদের মাথা ঘুরে যেতে পারে। সামান্য একটি মাত্র লেবু গাছে কি পরিমাণ লেবু ধরতে পারে সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এবং কি নিজের চোখে দেখলেও বিশ্বাস করতে পারবেন না যে একটা গাছে এত পরিমাণ লেবু ধরা সম্ভব। তো চলুন দেখে আসি। আমি মোহাম্মদ নাহিদ হাসান আপনাদের সামনে একটা লেবু গাছ নিয়ে তুলে ধরব সেখানে কি পরিমাণ লেবু ধরেছে। এমন কোনো ডাল নাই যেখানে শয় শয় লেবু ধরে নাই। একটা গাছে যদি পাঁচ হাজার লেবু ধরতে পারে, হ্যাঁ, আল্লাহর কুদরত কতটা সেটা তুলে ধরেছে। দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় লগা লেবু আর লেবু। আমরা শুকরিয়া আদায় করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আরও নতুন নতুন এমন আশ্চর্য জিনিস ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সকলকে।